এক মেয়েকে তার পাজি মা পিঠের মধ্যে খাঁচায় লুকিয়ে রাখে, কারণ সে ভালোবাসে এক গরিব ছেলেকে, আর মা চায় ধনী ছেলের সঙ্গে তার বিয়ে দিতে। এদিকে গরিব প্রেমিক তার ভাঙা সাইকেল নিয়ে মেয়েটির বাসার সামনে এসে হর্ন বাজাতে থাকে, কিন্তু মেয়েটির মা লুকিয়ে লুকিয়ে বিষয়টিকে দেখে ফেলে এবং মেয়েটি চিৎকার করতে গেলে মেয়েটির পাজি মা খাঁচার দরজাটিকে বন্ধ করে দেয়, যার কারণে মেয়েটির চিৎকার শোনা যায় না। এবং মেয়েটির পাজি মা জামা পরে মেয়েকে আড়াল করে বাইরে বের হয় এবং সে মেয়েটির প্রেমিককে মিথ্যা বলে এবং সে একটা মিথ্যা ছবি দেখিয়ে বলে মেয়েটি অন্য ছেলেকে ভালোবেসে তার সঙ্গে বিয়ে করে নিয়েছে এবং এই কথাটি শুনে ছেলেটি কষ্টে ভেঙে পড়ে। এরপর মেয়েটির পাজিমা মেয়েটিকে বিষাক্ত গ্যাস দিয়ে অজ্ঞান করে নেয় এবং সে একটা ধনী লোকের কাছে তার মেয়েকে বিক্রি করে দেয় এবং এই ধনী লোকটি মেয়েটিকে একটা সোনার খাঁচার মধ্যে বন্দি করে একটা বড় হীরার আংটি পরিয়ে বিয়ে করে নেয়। এরপর তারা মেয়েটিকে তার প্রেমিকের কাছ থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য মেয়েটিকে একটা গাড়িতে করে দূরে শহরে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এদিকে মেয়েটির প্রেমিক মেয়েটিকে খুঁজতে খুঁজতে সত্য ঘটনাটি জেনে যায় আর গাড়িতে করে মেয়েটিকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় সে সেখানে হাজির হয়ে যায় এবং সে তার ভাঙা সাইকেলটিকে নিয়ে তাদের দামি গাড়িতে ধাক্কা দিতে থাকে, যার কারণে মেয়েটির মায়ের মাথায় থাকা খাঁচার চাবিটি উড়ে এসে মেয়েটির খাঁচার মধ্যে পড়ে এবং এই মেয়েটি তখন দ্রুত খাঁচাটিকে খুলে বের হয়ে যায়। এদিকে গাড়িটিকে বারবার ধাক্কা দেওয়ার কারণে গাড়িটি অ্যাক্সিডেন্ট করে এবং মেয়েটির পাজিমা ও ধনী লোকটি খাঁচার মধ্যে বন্দী হয়ে যায় এবং সবশেষে এই গরিব প্রেমিক ছেলেটি মেয়েটিকে জড়িয়ে ধরে তাকে আংটি পরিয়ে বিয়ে করে নেয় এবং ছেলেটি ও মেয়েটি একে অপরকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়।